নমস্কার দর্শক বন্ধুরা, xtra time bangla আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমরা রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনের মিক্স জোনে। আর কিছুক্ষণ আগে শেষ হয়ে গেল mohun bagan সুপার জায়ান্ট বনাম নর্থ ইস্ট ইউনাইটেডের মধ্যে একটা দুমদুমার ম্যাচ। আর যেখানে নর্থ ইস্ট ইউনাইটেড প্রথমে গোল করলেও কিন্তু শেষ অবধি বাজিমাত করে সবুজ মেরুন ব্রিগেড। 4-2 ফলে তারা জেতে নর্থ ইস্টের বিরুদ্ধে। এবং ম্যাচটা নিয়ে যদি কথা বলি তাহলে এটা নিঃসন্দেহে এই ম্যাচটা mohun bagan ফুটবলারদের জন্য একটা বড় বুস্ট আপ। 6 মিনিটের মাথায় পিছিয়ে গিয়েও যেভাবে mohun bagan ফিরে এলো তাতে কিন্তু খুশি mohun bagan head coach Antonio Habas. এবং সেটাই কিন্তু জানালেন সাংবাদিক বৈঠকে এসে। তিনি জানালেন খেলোয়াড়দের যে জেতার খিদেটা ছিল, যে অ্যাটিটিউডটা ছিল, তার জন্যই কিন্তু আজকে নর্থ ইস্টকে হারালো mohun bagan।
Energy is the energy, the commitment, and the attitude illusion for winning. I think that we have a fantastic group and good team until the moment. This is the secret.
6 মিনিটেই কিন্তু নর্থ ইস্ট গোল করে কিন্তু এগিয়ে যায়। টমি জুরিচ পেনাল্টিতে গোল করেন, কিন্তু তারপর প্রথমার্ধের অ্যাডেড টাইমে কিন্তু জোড়া গোল করে এগিয়ে যায় mohun bagan। এরপর দ্বিতীয়ার্ধের শুরুতেই আবারও নর্থ ইস্ট গোল করে সমতায় ফেরে, কিন্তু তারপর আবারও জোড়া গোল করে mohun bagan ম্যাচটা জিতে নেয়। এইভাবে যে কামব্যাকগুলো করছে বারবার, এইটা কীভাবে সম্ভব হচ্ছে, এই ম্যাচে কীভাবে সম্ভব হলো, তারই কিন্তু উত্তর দিয়ে দিলেন Antonio Habas.
Yeah, because we had all time for recovery the situation, for score goal, no? Because we have last matches one goal in the first minute. After that, we had to go again this score, no? But it's the first moment, and it's very difficult to accept immediately the situation, but the team is strong and the team believe in your ideas, and we didn't have any problem after that. No?
তবে এই বড় জয় সত্ত্বেও কিন্তু খুশি নন হাবাস। তিনি কিন্তু বেশি উচ্ছ্বাসে ভাসতে চান না, বরং ম্যাচটা নর্মালি তাই তিনি নিতে চান। এবং তিনি জানিয়েছেন তিনি তখনই উচ্ছ্বসিত হবেন যখন দল isl এর ফাইনালে উঠবে, এবং সেটাই কিন্তু এখন অবধি লক্ষ্য আন্তোনিও হাবাসের।
No, when the finals, it goes to the final. Now it's normal because it's part of my job. No, it's not good. Very, very, very happy when you win and very, very, very hungry when you lose. You have to balance is the secret. No?
North East-কে হারিয়ে কিন্তু লিগ টেবিলের দ্বিতীয় স্থানে উঠে গিয়েছে mohun bagan। এবার কিন্তু সামনে শুধুমাত্র ওড়িশা এফসি, যাদের সাথে কিন্তু এরপরের খেলা রয়েছে mohun bagan এর, এবং এই ম্যাচটা জিতলেই শীর্ষে উঠে যাবে সবুজ মেরুন ব্রিগেড। তবে এখনই ওড়িশাকে নিয়ে ভাবতে নারাজ mohun bagan, বরং প্লেয়ারদেরকে রিকভারি করতে চান হাবাস, সেটাতেই আগে ফোকাস রাখতে চান সবুজ maroon head coach.
Don't talk about Odisha now because I have to analyze this thing, recover the player, rest, and after that we can talk about Odisha. Evidently, it's a match against two team in the high to the low. No, it's very important, but no definitive, no definitive for me.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।